আজকে আমরা পড়ব unit ওয়ানের introducing one another, অর্থাৎ একে অপরের সাথে পরিচয় হই। Teacher: Good morning students, শুভ সকাল শিক্ষার্থীরা। স্টুডেন্টস স্টুডেন্টস বলল, Good morning teacher, শুভ সকাল শিক্ষক। এরপর টিচার বলল, How are you all, তোমরা কেমন আছো? স্টুডেন্টস বলল, We are fine, আমরা ভালো আছি। How are you teacher, আপনি কেমন আছেন? টিচার টিচার বলল, I am fine too, আমিও ভালো আছি। I am Nasima Begum, আমি নাসিমা বেগম, your English teacher, তোমাদের ইংরেজি শিক্ষক। Welcome to your new class, তোমাদের নতুন ক্লাসে স্বাগতম। এরপর স্টুডেন্টস বলল, We are happy to see you, আমরা আপনাকে দেখে খুবই খুশি। টিচার: Thank you, তোমাদের ধন্যবাদ। Let's introduce one another, এসো আমরা একে অপরের সাথে পরিচয় করি আজকে। স্টুডেন্টস: Yes teacher, ঠিক আছে শিক্ষক। এভাবেই শিক্ষার্থীরা তাদের শিক্ষকের সাথে প্রথম ক্লাসে কথোপকথন করল
পরিচিত হলো।
এবং একে অপরের সাথে পরিচয় করল। এটাকে বলা হয় ডায়লগ। এই ডায়লগে গুরুত্বপূর্ণ শব্দগুলোর অর্থ এখানে লিখে দেওয়া হলো, তোমরা দেখতে পারো, তাহলে পড়তে বুঝে পড়তে সুবিধা হবে। ইন্ট্রোডিউস পরিচয় দেওয়া, টিচার শিক্ষক, welcome স্বাগতম, নিউ নতুন, হ্যাপি সুখী, লেটস অর্থ চলো, ওয়ান অ্যানাদার একে অপরের সাথে, টুডে অর্থ আজ, সি অর্থ দেখা, thank ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। এখানে হ্যাপি অর্থ সুখী অথবা খুশি,
হুম।
এই ডায়লগে খুশি ব্যবহৃত হবে। এরপরে আছে Look at the picture, ছবির দিকে তাকাও। Fariha and Shubho are introducing each other, Fariha এবং শুভ একে অন্যের সাথে পরিচিত হচ্ছে। Listen and say, শোনো এবং বলো।
I am Fariha, আমি ফারিহা। I live in Shafipur, আমি শফিপুরে বাস করি। I like to play with my friends, আমি আমার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। বলছে কে? ফারিহা। এরপর শুভ বলছে, I am Shubho, আমি শুভ। I am nine years old, আমি আমার বয়স নয় বছর। I like to make kites, আমি ঘুড়ি বানাতে পছন্দ করি। Look at the picture, ছবির দিকে তাকাও। Fariha and Shubho are presenting each other to the class. Fariha এবং শুভ একে অপরকে ক্লাসে উপস্থাপন করছে। Listen and say, শোনো এবং বলো। শুভ বলছে, হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাই। Meet my friend Fariha, আমার বন্ধু ফারিহার সাথে সাক্ষাৎ করো। She likes to play with her friends, সে তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে। এবার ফারিহা বলছে, হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাই। Meet my friend Shubho, আমার বন্ধু শুভর সাথে সাক্ষাৎ করো। He likes to make kites, সে ঘুড়ি তৈরি করতে পছন্দ করে। এখানে শুভ ক্লাসের অন্যদের সাথে ফারিহাকে পরিচয় করিয়ে দিচ্ছে এবং ফারিহা ক্লাসে অন্যদের সাথে শুভ সম্পর্কে বলে পরিচয় করিয়ে দিচ্ছে।